টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট খেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল। ফালাকাটা ব্লকের জটেশ্বর বীনাপানি সংঘের পরিচালনায় এই ক্রিকেট টুর্নামেন্ট চলবে জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের ময়দানে ১১ই মার্চ পর্যন্ত। ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ১১ই মার্চ। শুক্রবার টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার দত্ত, ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ক্রীড়া শিক্ষক নির্মলকান্তি দেব, ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জীবন কুমার পাল।
Falakata cricket coaching camp versus Mathabhanga cricket coaching centre.
আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব। প্রগতি সংঘের অন্যতম সদস্য শৈপায়ন দে সরকার, আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকেও
অনুরোধ করা হচ্ছে।
আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব। প্রগতি সংঘের অন্যতম সদস্য শৈপায়ন দে সরকার, আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকেও।
আজকে আমাদের এখানে বীণাপাণি সংঘের পক্ষ থেকে আন্ডার 15 লিগ ক্রিকেট টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি 4 দিন ব্যাপী, তার শুভ উদ্বোধন আজকে হচ্ছে।
কোথা থেকে টিম আসছে? মানে
আমাদের 6টা টিম আছে। এক নম্বর টিম জলপাইগুড়ি, একটা মাথাভাঙ্গা, একটা বীরপাড়া, একটা ফালাকাটা এবং জটেশ্বরের দুটো।
ফাইনাল খেলা কবে অনুষ্ঠিত?
ফাইনাল খেলা সোমবার অনুষ্ঠিত হবে এই মাঠেই।
এই মাঠেই?
ফাইনাল একটাই খেলা সেদিন থাকবে, শুধু ফাইনাল খেলা।
আচ্ছা।